4 জুন 2024 সকাল থেকে লোকসভা নির্বাচন 2024-এর রেজাল্ট আর ফলাফল আসতেছে। এখন পর্যন্ত রেজাল্ট আর ফলাফলে পরিষ্কার কোনো কিছু যদিও বোঝা যায় নাই। এখন প্রায় সকাল 10টার দিকে এমত অবস্থায় রেজাল্ট যেভাবে আমাদের সামনে স্ক্রিনের মধ্যে রয়েছে, বিভিন্ন চ্যানেলের মধ্যে এমন কোনো ব্যবধান দেখা যাচ্ছে না যে দুইটি জোট যে রয়েছে, ইন্ডিয়া জোট এবং এনডিএ জোট, দুইটা জোটের মধ্যে যারা ইলেকশন লড়েছিলেন, এই ফলাফলের মধ্যে দেখা যাচ্ছে যে দুইটা জোটের মধ্যেই লড়াইটা খুব শক্তভাবে লড়াই চলছে। এখন পর্যন্ত ফলাফলে পরিষ্কার কোনো জোট এখনও পরিষ্কারভাবে জয়ী হওয়ার মতো এই ধরনের কোনো নাম্বার দেখা যাচ্ছে না। স্ক্রিনের মধ্যে একটা চ্যানেলে দেখাচ্ছে এনডিএকে 251, ইন্ডিয়া জোটকে দেখাচ্ছে 269, আরও একটি চ্যানেলে দেখাচ্ছে 290 এনডিএকে, ইন্ডিয়া জোটকে দেখাচ্ছে 219, আরও একটি চ্যানেলের মধ্যে দেখাচ্ছে এনডিএকে 280, ইন্ডিয়া জোটকে দেখাচ্ছে 240। এইভাবে 250 এর আশেপাশে দুইটা জোটই রয়েছে। এখন পর্যন্ত বিষয় পরিষ্কার হচ্ছে না, তাই আপনারা রেজাল্ট আর ফলাফল দেখতে থাকুন। যে কোনো দিকে এই রেজাল্ট আর ফলাফল চলে যেতে পারে, ইন্ডিয়ার দিকেও চলে যেতে পারে, এনডিএর দিকেও চলে যেতে পারে।